আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে সজীব ভাই কখন থেকে মানে যেই মুরগিগুলোকে প্যারেন্টস করবেন আপনারা দেশি মুরগি কখন থেকে হচ্ছে আপনার লেয়ার ল্যান্ড খাবারটা শুরু করবেন। তা আপনারা যদি দেখেন আমার এই মুরগিটার বয়স এখন হচ্ছে পাঁচ মাসের মতো, আর এই যে মুরগি দেখতে পারতেছেন এটার বয়সও কিন্তু পাঁচ মাসের মতো হয়ে গেছে। মানে এখানে তিনটা মুরগি আছে আমার, আর সরি চারটা মুরগি আছে প্রায় পাঁচ মাসের মতো, আর তিনটা মুরগি আছে চার সাড়ে চার মাস এরকমের হবে আর কি, মানে একটু ডিফারেন্স আছে আপনার হচ্ছে এক মাসের মতো এরকমের। তো আপনারা যদি একটু দেখেন মুরগির সাইজ মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো। আমার এই মুরগিটা কিন্তু দুই দিন থেকে হচ্ছে ডিম পাড়া শুরু করে দিচ্ছে অলরেডি। আপনার আপনারা যদি পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে যদি ডিম পেতে চান দেশি মুরগি থেকে, তাহলে আমি আপনাদেরকে বলবো আপনি হচ্ছে সাড়ে তিন থেকে সাড়ে চার মাস এই বয়স থেকে হচ্ছে ওদের জন্য লেয়ার লেয়ার খাবারটা দেওয়া শুরু করবেন। যদি আপনি লেয়ার লেয়ার অন খাবারটা দেওয়া শুরু করেন তাহলে হচ্ছে ওরা পাঁচ মাস থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যেই কিন্তু হচ্ছে আপনার ডিম দিবে। এবং আপনারা যারা আসলে দেশি মুরগি পালন করেন অনেকেই মনে করেন যে আসলে লেয়ার লেয়ার অন খাবারটা দিলে আসলে মুরগি আসলে স্বাস্থ্য খারাপ হবে বা একটা টাইম খুব দ্রুত মারা যাবে। এটা আসলে খুব ভুল ধারণা আপনাদের, কারণ লেয়ার লেয়ার অন খাবারটা তৈরি করা হচ্ছে মুরগির জন্য এবং হচ্ছে এটা অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ বলতে পারেন। বিভিন্ন আপনি যদি একটু লেয়ার লেয়ার অন খাবারের বস্তাটা একটু দেখেন তাহলে আসলে আপনি জানতে পারবেন অনেক কিছুই, কারণ এখানে অনেক পুষ্টি যেই খাবারগুলো আসলে অ্যাড করা হয়েছে সেগুলো লেখা আছে। তো দেখেন আমার দেশি মুরগিগুলো কিন্তু আপনার হচ্ছে লেয়ার লেয়ার অন খাবার খাইতেছে, এবং আমি হচ্ছে এই যে ছোট ছোট যে মুরগিগুলো আছে অলরেডি পাঁচ মাসের মতো হয়ে গেছে, আমি হচ্ছে চার মাস থেকেই শুরু করি লেয়ার লেয়ার অন খাবারটা দেওয়া। কারণ লেয়ার লেয়ার অন খাবারটা দিলে আপনার চার মাস থেকে তাহলে হচ্ছে আপনার দেখা যায় মুরগি পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে কিন্তু ডিমে চলে আসে। এবং আপনি যদি একজন খামারি হয়ে থাকেন, আপনি লাভবান করতে চান মানে লাভ করতে চান খামার থেকে, তাহলে হচ্ছে কিন্তু আপনাকে অবশ্যই লেয়ার লেয়ার অন খাবারটা দিতে হবে সাড়ে চার সরি সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে। তো আপনি একটু খেয়াল করে দেখেন আমার যে মুরগিগুলো আছে, মুরগিগুলো যদি আপনি একটু স্বাস্থ্য দেখেন মাশাআল্লাহ কিন্তু এতটাই ভালো এবং এতটাই হেলদি আছে এরা, মানে আপনি চিন্তাও করতে পারবেন না যে কতটা আসলে সুন্দর। আপনারা অনেকেই মনে করেন কি যে আসলে যে লেয়ার লেয়ার অন খাবারটা দিলে মুরগি ওয়েট বেড়ে যাবে। তবে হ্যাঁ, একটা বিষয় আছে, আপনি যদি সারাদিন লেয়ার লেয়ার অন খাবারটা দিতে থাকেন দেশি মুরগিকে তাহলে ওয়েট বাড়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এই জন্য আমি যে কাজটা করি সকালে এবং হচ্ছে বিকালে লেয়ার লেয়ার অন খাবারটা দিয়ে মানে দেই ওদেরকে, দুপুরবেলা দেই না, দুপুরে হচ্ছে ওদের জন্য পানি থাকে। তো আপনারা চেষ্টা করবেন যেই মুরগি থেকে মানে খুব দ্রুত ডিম পেতে চান, আপনি যদি নয়াল মুরগি থাকে আপনার কাছে, ডিম পারতেছে না, পাঁচ মাস হয়ে গেছে, সাড়ে পাঁচ মাস হয়ে গেছে, তাহলে অবশ্যই লেয়ার লেয়ার অন খাবারটা স্টার্ট করবেন, দেখবেন যে মুরগির ডিম দিয়ে দেবে খুব দ্রুত। আর যদি আপনার কাছে সাড়ে তিন মাস অথবা চার মাসের বয়সেরও মুরগি থাকে তাহলেও অবশ্যই আপনি লেয়ার লেয়ার অন খাবারটা দিলে খুব দ্রুত কিন্তু মুরগির কাছ থেকে ডিম পাবেন। তো এই হচ্ছে নয়াল মুরগির জন্য আপডেট বলতে পারেন। তো ভিডিওটি কেমন হলো কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য শেয়ার করেন, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিয়ে শেয়ার করে দিন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.